নমস্কার আমার নাম প্রীতিদীপা মন্ডল আমার বিভাগ খ আমি কলকাতা নিউ টাউনে থাকি আজকে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পাখির পালক খেলাধুলার সব রহিল ছুটে চলে আসেনি বলে দেখ কি এনেছি দেখছি আখির পাতায় হাসি চমকায় ছোটে নেচে ওঠে হাসি হয়ে যায় ভুল বাখে নাকচুল কচুল খুলে পড়ে কেশর আসি দুটি হাত তার ঘিরিয়া ঘিরিয়া রাঙা চড়ে কয় গাছি করতালি পেয়ে বেজে ওঠে তারা কেঁপে ওঠে তারা নাচি মায়ের গলায় বাহু দুটি বেঁধে এনেছি দেখছি সোনালি রঙের পাখির পালক ধোয়াশে সোনার স্রোতে খসে এলো যেন তরুণ আলোক অরুণের পাখা হতে নয়ন ঝুলানো কোমল পরশ ঘুমের পরশ যথা মাখা যেন তাই মেঘের কাহিনী নীল আকাশের কথা ছোট খাটো ভিড় কত মত কলরব প্রভাতের সুখ উড়িবার আশা মনে পড়ে যেন সব লি পাল কপলে বুলাই আঁখিতে গুলায় মেয়ে বলে হেসে হেসে ও মা দেখ দেখ কি নেচি দেখছি মা দেখিল চে কহিল হাসিয়া কি বা জিনিসে ছিঁড়ি ভূমিতে ফেলিয়া গেল সে চলিয়া আর না চাহিল ফিরি মেয়েটির মুখে কথা না ফুটিল মাটিতে রহিল বসি শূন্য হতে যেন পাখির পালক ভূতলে পড়িল খসি খেলাধুলা হলো না হাসি মুখে ধীরে ধীরে শেষে দুটি ফোটা জল দেখা দিল দুটি চোখে পালকটি লই রাখিল লুকাই গোপনের ধন আপনি খেলিত আপনি তুলিত দেখাতো না কারি আর নমস্কার